আসসালামু আলাইকুম। শতকরার এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা। এখানে প্রতিটা অঙ্কের সামনে লেখা আছে কোন পরীক্ষায় কোন সালে কোন কোন প্রশ্নটা আসছিল। এক নম্বরে দেওয়া আছে একটি টেলিভিশন বিক্রেতাকে বিক্রয় মূল্যের উপর বারো পার্সেন্ট কর দিতে হয়, বারো পার্সেন্ট। যে টেলিভিশনের বিক্রয় মূল্য উনিশ হাজার চারশো টাকা তার জন্য কত টাকা কর দিতে হবে? এখন কত টাকা? উনিশ হাজার চারশো। এই উনিশ হাজার চারশো টাকার উপর বারো পার্সেন্ট, তাহলে বারো পার্সেন্টে কত আসে? বারো বাই একশো আমরা জানি। এই দুইটা শূন্য কেটে দিলাম, এখান থেকেও দুইটা শূন্য কেটে দিলাম। একশো চুরানব্বইকে বারো দ্বারা গুণ, তাহলে একশো চুরানব্বইকে আমরা যদি বারো দ্বারা গুণ করি তেইশশো আঠাইশ আসবে। এই যে খ নম্বর সঠিক উত্তর। দুই নম্বরে দেওয়া আছে পাঁচ পার্সেন্ট ভ্যাটে চার হাজার আশি টাকার বিলে ভ্যাটের পরিমাণ কত? তাই চার হাজার আশি টাকার উপর পাঁচ পার্সেন্ট ভ্যাট, পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো। তো এটাকে আমরা এই শূন্য এই শূন্য কেটে দিতে পারি। পাঁচ দিয়ে এই দশের ভাগ করলে আসে দুই, আর এই দুই দিয়ে যদি চারশো আটের ভাগ করি তাহলে আসবে দুইশো চার। তো বলতে পারবো পাঁচ পার্সেন্ট ভ্যাটে চার হাজার আশি টাকার বিলে ভ্যাটের পরিমাণ কত? দুইশো চার টাকা। তিন নম্বরে দেওয়া আছে একটি ক্লাসে ছয়শো চল্লিশ জন ছাত্রছাত্রী, টোটাল কত? ছয়শো চল্লিশ, যার মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাত্র। তো এটার চল্লিশ পার্সেন্ট, এই যে টোটাল ছয়শো চল্লিশ, এর চল্লিশ পার্সেন্টে কত আসে দেখি, চল্লিশ ভাগ একশো। তো এই শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য শূন্য কেটে দিলাম। এই চৌষট্টিকে চার দ্বারা গুণ করলে চার চারা ষোলোর ছয় আর থাকে এক, চার ছক চব্বিশ আর এক পঁচিশ। তাহলে বলতে পারবো দুই ছয়শো চল্লিশ জন ছাত্রছাত্রীর মধ্যে যদি চল্লিশ পার্সেন্ট ছাত্র হয় তাহলে ছাত্র সংখ্যা দুইশো ছাপ্পান্ন জন, টোটাল ছয়শো চল্লিশ। এখান থেকে ছাত্র সংখ্যাটা যদি বাদ দিই তাহলে চার ছয় আছে কত, তাহলে চোদ্দো হবে আট, আর এখানে তিন তিনশো। তাহলে বলতে পারবো ছাত্রীর সংখ্যা হচ্ছে তিনশো চুরাশি জন আর ছাত্র সংখ্যা দুইশো ছাপ্পান্ন। এই পার্সেন্টেজ দিয়ে ছাত্র সংখ্যা বের হয়েছে, আর টোটাল স্টুডেন্ট থেকে ছাত্র সংখ্যাটা বাদ দিলাম, ছাত্রীর সংখ্যাটা বের হয়ে গেল। চার নম্বরে দেওয়া আছে চারটির বেশি বই কিনলে প্রতিটি বইয়ে পাঁচ পার্সেন্ট মূল্য ছাড় দেওয়া হয়। এখন চারটার বেশি কিনলে কয়টা বই কিনছে? একশো পঞ্চাশ টাকা একটি, একশো বিশ টাকা একটি, একশো দশ টাকা একটি, তিনটা, একশো টাকা একটি, চারটা, আর আশি টাকা একটি, পাঁচটা। তাহলে টোটাল বই কিনছে পাঁচটা। পাঁচটার মোট মূল্য কত? তার মানে তার পাঁচ পার্সেন্ট মূল্য ছাড় দিবে, কারণ চারটার বেশি বই কিনছে। তাহলে পাঁচটা বইয়ের মূল্য কত টোটাল? একশো পঞ্চাশ যোগ একশো বিশ যোগ একশো দশ যোগ একশো যোগ আশি টাকা।
তো এই একশো টাকা আর একশো দশ কত হয়? দুইশো দশ আর আশি, দুইশো নব্বই, দুইশো নব্বই আর এই একশো বিশ, তাহলে দুইশো নব্বই আর এই একশো, তিনশো নব্বই আর বিশ, তাহলে চারশো দশ, চারশো দশ আর এই আছে একশো, পাঁচশো দশ আর এই পঞ্চাশ, পাঁচশো ষাট টাকার বই কিনছে টোটাল। তা পাঁচ পার্সেন্ট যেহেতু মূল্য ছাড়, তাহলে পাঁচশো ষাটের পাঁচ পার্সেন্ট কত আসে? পাঁচ বাই একশো দিলাম। তো এই শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে দশের ভাগ করলে দুই, ছাপ্পান্নরে যদি দুই ভাগ করি আঠাশ, তাহলে মোট কত টাকার মূল্য ছাড় পাওয়া যাবে? এই যে আঠাশ টাকা, কারণ টোটাল বই কিনছে পাঁচশো ষাট টাকার, পাঁচ পার্সেন্ট মূল্য ছাড়, এই যে পাঁচ পার্সেন্ট কত আসে? আঠাশ টাকা, তাহলে টোটাল মূল্য ছাড় হচ্ছে আঠাশ টাকা। পাঁচ নম্বর আছে আহসানের বেতন পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় তার বেতন ছয় হাজার টাকা বৃদ্ধি পেল। এখন পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে কি? পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে একশো টাকায় পাঁচ টাকা বৃদ্ধি পেয়েছে। তার বেতন যদি হয় একশো টাকা, তাহলে বাড়ছে কত টাকা? পাঁচ টাকা। তাহলে যদি বৃদ্ধি পায় পাঁচ টাকা, তাহলে বেতন ছিল বেতন ছিল একশো টাকা। এরপর যদি বেতন বৃদ্ধি পায় এক টাকা, তাহলে বেতন ছিল একশো ভাগ পাঁচ, এত টাকা। তাহলে বেতন বৃদ্ধি যদি পায় ছয় হাজার টাকা, তাহলে তার বেতন ছিল যে একশো গুণ ছয় হাজার ভাগ পাঁচ। তো এটাকে আমরা কাটাকাটি করব, এই পাঁচ দিয়ে একশো কাটলে পাঁচ বিশকে একশো, আর এটা গুণ করে দেব, তাহলে ছয় দ্বিগুণে বারো আর শূন্য থাকে চারটা। তো বলতে পারবে এক লাখ বিশ হাজার টাকা ছিল তার বেতন। এক লাখ বিশ হাজার বিশ হাজার আছে এই যে ক নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর।